পলাশ আবারো শিমুলকে অপমান করায় ক্ষেপে গেল পরাগ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় যে চন্দন বিপাশাকে বলে, দেখো এতগুলো বছর আমরা একে অপরের সাথে কাটিয়ে দিলাম, বিশ্বাস করো মাঝে মধ্যে মনে হয় আমরা একে অপরে অনেক ভালো আছি। ভালো হয়েছে যে আমাদের বাচ্চা কাচ্চা নেই, আর সেই সন্তান নেই বলে আমি তোমাকে অবহেলা করব? ওরা এখন এটা বোঝাচ্ছে তোমায়? ছি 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 ছি। আচ্ছা, আমাদের যে সন্তান নেই, আমরা যে সন্তান সুখ পাই না, এটা কি শুধু তোমার জন্য? না বিপাশা, এমনটা তো হতে পারে না। এমনও তো হতে পারে যে এটা আমার জন্য হতে পারে, কারণ আমি তো আর টেস্ট করাইনি। তার থেকে বড় কথা, এই প্রসঙ্গ কেন উঠবে, এটা নিয়ে কথা হবে কেন? তখন বিপাশা বলে, আমি জানি না কেন এগুলো নিয়ে কথা হচ্ছে, আমি এসব কিছুই বলতে পারবো না, কিন্তু এতগুলো কথা শোনার পর থেকে আমার মাথা একদম ঠিক নেই, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এরপর চন্দন বিপাশাকে বলে, খুব স্বাভাবিক, আমি তো তোমাকে দোষ দেই না, কিন্তু তুমি আমাকে একটা সত্যি কথা বলো, মন থেকে বলবে, সত্যি কথা বলবে, আমাদের সংসারে কি কোনো অশান্তি আছে বা কোনো দিনই কি অশান্তি ছিল? তখন বিপাশা চন্দনের এই কথা শুনে মাথা নাড়িয়ে না বলে। তখন চন্দন বলে, না তো। এরপর চন্দন বিপাশাকে বলে, আচ্ছা তুমি একটা কথা বলো, আমার যদি বাইরে কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে কি তুমি কোনোদিনও বুঝতে পারতে না? এটা হতে পারে? চন্দনের এই কথা শুনে বিপাশা বলে, হ্যাঁ বুঝতে পারারই তো কথা, আমি কখনো আলাদা করে কোনো কৌতূহল নিয়ে তোমাকে এভাবে দেখিনি। তুমি কোথায় যাচ্ছ, কবে ফিরছো, কার সাথে গেছো, কার সাথে ফিরলে, এসব নিয়ে আমি কোনোদিনই ভাবিনি। আমি তোমাকে কোনোদিনই অবিশ্বাস করিনি, তার জন্য এগুলো ভাবার কোনো প্রশ্নই আসে না। আর এই কথা কোনোদিনও ভাবিনি যে তোমার জীবনে আমি ছাড়া অন্য কোনো মেয়ে আসতে পারে। তুমি কি আমি ছাড়া অন্য কোনো মেয়েকে ভালোবাসো? বিপাশার মুখে এই ভালোবাসার কথা শুনে চন্দন বলে, না, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে ভালোবাসতে পারি না। তুমি ছাড়া আমার জীবনে অন্য কোনো মেয়ে থাকতে পারে না বিপাশা, তুমি বিশ্বাস করো, এটা কোনোদিনই সম্ভব না। যদি হতো তাহলে তো তুমি এতদিনই বুঝতেই পারতে। এরপর চন্দন বিপাশাকে বলে, দেখো যদি আমার বাহিরে কোনো কিছু থাকতো তাহলে কি আমি এই বাড়িতে তোমার সাথে এইভাবে থাকতে পারতাম? এই কথা শুনে বিপাশা চন্দনকে বলে, না, আমিও তো এই কথাটাই বলছি ওদের, কিন্তু ওরা তো কেউ বিশ্বাস করছে না আমার কথা। আমি তো ওদের এটাও বলেছি যে বিয়ের পর থেকে তুমি আমাকে এক রাতও ওই বাড়িতে থাকতে দাওনি, সারাক্ষণে চোখে হারাও আমাকে। এছাড়া বিনা কারণে তুমিও তো বাড়ির বাইরে একটি রাতও কাটাওনি।
তাছাড়া ট্যুর ছাড়া তো তুমি অন্য কোথাও যেতে না। কিন্তু ওরা আমাকে কি বলছে জানো তো? ওরা বলছে এসব ট্যুর ট্যুর বাজে কথা, তুমি নাকি এই ট্যুরের নাম করে ওই মেয়েটির সাথে দেখা করতে যাও। তখন চন্দন বলে, আচ্ছা ওই মেয়েটা কে? আমি জানতে চাই মেয়েটাকে। তখন বিপাশা বলে, আমি কি করে জানবো, আমি জানি না। এরপর চন্দন বলতে পারে, ওরা তোমাকে এও বলতে পারে যে চল তো আমাদের সাথে যা। এরপর দেখা যায় যে কোনো একটি মেয়েকে সামনে এসে বলবে যে এই নে, এটাই হচ্ছে চন্দনদার স্ত্রী। আমার মনে হয় এটা হয় তারা ঠাট্টা করছে তোমার সাথে, আর নয় তোমার সংসার ভাঙার জন্য ওরা এটা করছে। তুমি মিলিয়ে নাও, দেখো শিমুলের সংসার নেই, সুচরিতার সংসার নেই, আর শীর্ষের ডিভোর্স হয়ে গেছে। তুমি দেখো ওরা তোমাকে দলে টানার চেষ্টা করছে। ওরা কেউ ভালো নেই, তুমি সুখে আছো, শান্তিতে আছো, এটা ওরা মেনে নিতে পারছে না, এর জন্য হয়তো এরকমটা করছে। এরপর চন্দন বলে, আমি তোমাকে বারবার বলছি ওদের থেকে তুমি দূরে থাকো, ওদের সাথে মিশো না, ও খুব ডেঞ্জারাস। এরপর চন্দন বিপাশাকে বলে যে তুমি বাইরে থেকে যতই শক্ত হও না কেন, ভিতর থেকে তুমি একদম নরম, এটা তো আমি জানি। এরপর বিপাশা চন্দনকে বলে, তুমি যদি জানতে পারো অন্য একটি ছেলের সাথে আমার সংসার আছে, তখন কি তুমি তা মেনে নিতে পারবে? আমি তো মেনে নিতে পারবো না যে তোমার অন্য কারোর সাথে সম্পর্ক আছে। এই কথা শুনে চন্দন বলে, আমি জানি প্রথমত আমার বিপাশা কোনো দিনও এই কাজ করতে পারে না, দ্বিতীয়ত যে বলতে আসবে তার নাকি এমন একটা ঘুষি মারবো না যে আর কোনো দিনও কেউ কিছু বলতে আসবে না। এরপর চন্দন বিপাশাকে বলে যে শত্রুদের ধ্বংস করতে হবে, না হলে যে এরা আরও পার পেয়ে যাবে, আরও বড় কোনো ক্ষতি করে ফেলবে। এরপর চন্দন বিপাশাকে বলে, বিপাশা তুমি আমাকে বিশ্বাস করো। বিপাশাও চন্দনের এই জালে আটকে পড়ে যায়। বিপাশাও চন্দনকে বিশ্বাস করে, বলে যে আমি তো তোমাকে বিশ্বাস করব, না হলে কে তোমাকে বিশ্বাস করবে? তারপর চন্দন বলে, যারা তোমাকে এইসব কথা বলে তাদেরকে তুমি ছুঁড়ে ফেলে দাও, তাদের সাথে আর দরকার নেই মেলামেশা করার। অন্যদিকে দেখা যায় পরাগকে হসপিটাল থেকে বাড়িতে আনা হয়। এরপর পরাগকে দেখে পলাশ বলে, তোকে যে আনতে গেছে আমাকে একবারও বলেনি, নিজে পাকনামি করে উস্তাদি করে বাড়িতে নিয়ে এসেছে তোকে। থাকছে ওই বিপাশাদির বাড়িতে, আর আমাদের বাড়িতে এসে সব কাজে পাকামি করছে, উস্তাদি করছে। এরপর শিমুল পলাশকে বলে, বেশ করেছি, তোমার যা করার তুমি করে নিও, আজকে তো আনতে যাওয়ার কথা, তোমাকে আবার আলাদা করে বলতে যাব কেন? এরপর পলাশ বলে, তুমি একদম আমার সাথে এভাবে কথা বলবে না। তখন শিমুল রেগে গিয়ে বলে, এই তোমাকে বলছে, আমার সাথে একদম আঙুল তুলে কথা বলবে না।
আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। ইনফ্যাক্ট তোমার সাথে কোনো কথা বলার ইচ্ছেও আমার নেই। একটা অসুস্থ মানুষ বাড়িতে আসতে না আসতেই কমপ্লেন দেওয়া শুরু করে দিলে। কমপ্লেন করা ছাড়া দেখছি তোমার আর দুনিয়াতে কোনো কাজই নেই। আমার যা কর্তব্য করার ছিল আমি তাই করেছি। কোথায় ছিলে এতক্ষণ তুমি? তোমার তো টিকিও দেখা যায়নি যখন তোমার দাদা অসুস্থ ছিল। কোথায় ছিলে তখন তুমি? ফোন করে ডেকে আনার পর অশান্তি শুরু করে দিয়েছ। থানা পুলিশ করবে বলছিলে তো, কই গেলে না থানা পুলিশ করার জন্য? যাও যাও, থানা পুলিশ করো গিয়ে, তোমাকে দিয়ে তো কোনো কাজই হয় না। এরপর পলাশ পরাগকে বলে, দেখছিস দাদা কেমন প্রশ্রয় দিয়ে মাথায় তুলেছিস। পলাশের কথা শুনে পলাশের মা খুব রেগে যায়। রেগে গিয়ে বলে, যদি বেশি কথা বলিস তাহলে তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো। পলাশের মা বলে যে, দেখ পলু, অনেক বাড়াবাড়ি করে ফেলেছিস, আমি আর কিন্তু সহ্য করব না। এরপর পলাশ বলে, দাদার সাথে তো ওর ডিভোর্স হয়ে গেছে, এখন ওর অন্য জায়গায় বিয়ে হবে। পলাশের মুখে এই কথা শুনে পরাগ বলে যে, বেশ হয়েছে, ডিভোর্স হয়ে গেছে, ওর লাইফ ও যেভাবে খুশি সেভাবে সাজাবে, তুই বলার কে? দেখ, আজ যে ও এখানে এসেছে, ও কিন্তু আমাদের প্রয়োজনে এসেছে, ও কিন্তু ওর নিজের প্রয়োজনে আমাদের বাড়িতে আসেনি। দেখ পলাশ, তোকে আমি একটা কথা বলে দিই, অনেক হয়ে গেছে পলাশ। তোর জীবনে হয়তো বড় কোনো ধাক্কা আসেনি যেটা আমার জীবনে এসেছে, তাই তুই এটা বুঝতে পারছিস না। আমি জীবন ও মৃত্যুর মাঝামাঝি সময় দিয়ে যেতে যেতে উপলব্ধি করেছি সেটা। আমি আর কোনো ভুল করব না পলাশ। মানুষের জীবনে বারবার এই সুযোগটা আসে না। আমার জীবনে যেহেতু ভালো হওয়ার সুযোগ একটা এসেছে, সেটা আমি হাতছাড়া করতে চাই না রে পলাশ। তুই এখন এখান থেকে চলে যা পলাশ, আমি এখন অনেক টায়ার্ড।